بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনুল কারীমের মধ্যে সবচেয়ে পছন্দনীয় সূরা হলো সূরা Ar-Rahman. এছাড়াও দুনিয়াতে সবচেয়ে বেশি তেলাওয়াত করা সূরাও হলো সূরা Ar-Rahman. তাহলে এই সূরাতেই এমন কি রয়েছে যে এত জনপ্রিয় এটি? সেটি কি কারণ যার জন্য মেডিকেল ফিল্ডেও এই সূরাই এমন কাজ করেছে যা মেডিকেল সায়েন্সও করতে পারেনি? আজকের এই ভিডিওতে আপনি এই সূরার সম্বন্ধে এমন কিছু তথ্য জানতে চলেছেন যেগুলো আপনাকে একেবারে অবাক করে রেখে দেবে। তো সেই জন্য আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। যখন সূরা Ar-Rahman নিয়ে কথা হচ্ছে তাহলে এটা নিয়েও কথা হোক যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানে বারবার কেন বলেছেন যে তুমি তোমার সৃষ্টিকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। অন্য নিয়ামত তো দূরের কথা, মানুষ যদি নিজের নফস, নিজের শরীরকেই দেখে তো আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরে যেসব নিয়ামত দিয়েছেন তার শুকরিয়া আদায় করে শেষও করতে পারবে না। আপনি কি জানেন বর্তমান সময়ে পার্থিব দামে আপনার পুরো শরীরের মূল্য কত? আল্লাহ রাব্বুল আলামিন ডুমুর, জাইতুন, তুরে সিনা আর মক্কা শহরের কসম করে বলেছেন, নিঃসন্দেহে আমি মানুষকে সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি আর তার অঙ্গ প্রত্যঙ্গ সামঞ্জস্যপূর্ণ রেখেছি। এদেরকে পশুদের মতো নত করে নয়, বরং সোজা পা ওয়ালা বানিয়েছি। এদের মুখ থেকে ধরে নয়, বরং নিজের হাত দিয়ে ধরে খাওয়ার উপযোগী বানিয়েছি। আর এদেরকে বিচক্ষণতা ও কথা বলার ক্ষমতাও দিয়েছি। মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকুলকে সামনে রেখে নিজের দিকে লক্ষ্য করে তাহলে সব দিনের মতো পরিষ্কার হয়ে যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৌন্দর্য আর সৌভাগ্যের কত কত মহান নিয়ামত দিয়েছেন। কখনো কি ভেবে দেখেছেন শুধুমাত্র এই অঙ্গগুলি যা আপনার শরীরের ভিতরে কাজ করছে, আপনার শরীরের বাইরের জগতের হিসাবে এগুলোর দাম কত? তাহলে চলুন আপনাদেরকে জানিয়ে দিই। ফরচুন ডেটা অনুযায়ী আপনি যদি এই অর্গানগুলোকে আমেরিকা থেকে ট্রান্সপ্ল্যান্ট করেন তখন এতগুলো টাকা দিতে হবে আপনাকে। আপনার একটি চোখের কর্নিয়ার দাম হলো গিয়ে তিরিশ হাজার ডলার, আপনার ফুসফুসের এক পাশের দাম হলো গিয়ে আট লাখ ষাট হাজার ডলার, আপনার লিভারের দাম আট লক্ষ তেরো হাজার ডলার, আপনার বোন ম্যারোর দাম হলো গিয়ে আট লক্ষ চুরানব্বই হাজার ডলার, আপনার কিডনির দাম হলো চার লক্ষ পনেরো হাজার ডলার, আপনার পেনক্রিয়াটাইটিসের দাম হলো তিন লক্ষ সাতচল্লিশ হাজার ডলার, আপনার ইন্টেস্টাইনের মূল্য হলো one point one million dollar, আপনার কোর্টিওর মূল্য হলো পঞ্চাশ হাজার ডলার, আপনার হার্টের দাম হলো গিয়ে one point four million dollar. এবার যদি আপনি এই সকল অর্গানের মূল্যকে এক জায়গায় করেন তাহলে টোটাল হবে seven point two million dollar. এবার এগুলোকে ডলারের রেট অনুযায়ী টাকায় কনভার্ট করে দেখুন আর জেনে নিন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার অজান্তে কতটা ধনী করে সৃষ্টি করেছেন। শুধু এই নয়, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে সমস্ত নিয়ামত দান করেছেন তার হিসাব করা একেবারে ইম্পসিবল।
এত কিছুর পরও মানুষ এই অগণিত নিয়ামতের শুকরিয়াই আদায় করে না, বরং অস্বীকার করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানে বারবার এক কথা বলেছেন, আপনি আপনার সৃষ্টিকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নবীর কুরআনুল কারীমের তেলাওয়াত শোনেন সেইভাবে আর অন্য কিছু শোনেন না। এইসব কথা আমরা জানি না, কারণ আমরা এসব দেখি না, এড়িয়ে যাই। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনী সাহাবী ছিলেন। একদিন রাতে সবার অজান্তেই তিনি কুরআনুল করিম তেলাওয়াত করছিলেন আর নিজের ঢঙে তাহাজুদের নামাজে কুরআনুল করিমের তেলাওয়াতে মশগুল ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তার তেলাওয়াতের আওয়াজ শোনা যাচ্ছিল। তারপর আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তেলাওয়াতকে কিছুক্ষণ শুনলেন আর সেখান থেকে চলে গেলেন। ভোরবেলা ফজরের সময় আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হলে তখন প্রশংসা করে বললেন, হে আবু মুসা, আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাকে দাউদ আলাইহিস সালামের থেকে একটি প্রতিভা দান করেছেন। যখন দাউদ আলাইহিস সালাম রাতের শেষ প্রহরে প্রশংসার গুণগান গাইতেন, তো কুরআনুল কারীমে এসেছে যে পাখিরা এসে পড়তো, পাহাড়ও তার সঙ্গে শরিক হতো। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে শ্রুতিমধুর কণ্ঠ দান করেছিলেন। কুরআনুল হাকিমের যে সৌন্দর্য, যাকে হুসনে মানবী বলা হয়েছে, তা প্রতিটি শব্দে বিদ্যমান আছে, কিন্তু অর্থের এই সৌন্দর্য শব্দের বাহ্যিক রূপে আপনি এই সূরা অর্থাৎ সূরা আর রহমানে দেখতে পাবেন। এছাড়াও কুরআনুল হাকিমের এই সূরাটি এই দিক থেকেও আলাদা, কারণ এই সূরার চারটি আয়াতের দিকে লক্ষ্য করলে তখন অদ্ভুত তথ্য সমস্ত বেরিয়ে আসবে। এর প্রথম চারটি আয়াতে সবচেয়ে উত্তম চারটি জিনিসের কথা উল্লেখ করা হয়েছে। এই সূরার প্রথম আয়াত হলো আর রহমান। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নামগুলোর মধ্যে সবচেয়ে প্রিয় নাম কোনটি? সেই নামটি হলো আর রহমান। রহমান আল্লাহর নাম, রহমানের অর্থ হলো রহমত। এখানে আমাদের সবচেয়ে বেশি কোন জিনিসটির প্রয়োজন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি নিজের আমলের ভিত্তিতে জান্নাতে যেতেই পারবে না যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার সঙ্গে না থাকবে। একজন সাহাবী সাহস করে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আমিও। আপনি চিন্তা করুন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের প্রয়োজন হলে তাহলে আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত। এখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের এই মহিমা দুই কথায় প্রকাশ করা হয়েছে, একটি হলো রহমান আর অন্যটি হলো রহিম। এছাড়া এমন কোনো শব্দ নেই যা আল্লাহ তাআলার এই দুটি নাম তৈরি করে। এরপর আল্লামাল কুরআন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সবচেয়ে বড় বহিঃপ্রকাশ কি? রহমানের রহমতের সর্বশ্রেষ্ঠ বহিঃপ্রকাশ হলো কুরআনুল করিম। এতে যে রহস্য রয়েছে সেটিকে জানুন। যে জ্ঞান মানুষ অর্জন করছে তাকে তা কে উপহার দিয়েছে? বিজ্ঞানের জ্ঞান কে দিয়েছেন? সৃষ্টিকুলের কেউ ওই আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানকে উপলব্ধি করতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা দান করেন। কিন্তু সবকিছুর মধ্যে সবচেয়ে বড় জ্ঞান হলো কুরআনুল করিমের জ্ঞান। এখন এটা মাথায় রাখুন যে আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে সর্বোত্তম নাম হলো রহমান। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের যা কিছু শিখিয়েছেন তাতে সবচেয়ে বেশি জ্ঞান রয়েছে কুরআনুল করিমের মধ্যে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আসমান, জমিন, পাখি ও ফেরেশতাকেও সৃষ্টি করেছেন। এর মানে হলো গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সকল সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। তাহলে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ, জ্ঞানের মধ্যে সর্বোচ্চ জ্ঞান হলো কুরআনুল করিম, আর আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে সর্বোত্তম নাম হলো আর রহমান। এরপর উল্লেখ করা হয়েছে আল্লামাহুল বায়ান। একজন মানুষের মধ্যে কয়টি অঙ্গ আছে আর তাতে কতটুকু ক্ষমতা আছে, মানুষের মধ্যে কয়টি ইন্দ্রিয় আছে, মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত কিভাবে সুবিন্যাসে বিন্যস্ত আছে। কিন্তু এখানে বোঝা যায় মানুষের মধ্যে যেই সকল ক্ষমতা রয়েছে তাতে কালাম মানে কথা বলাও রয়েছে। কথা বলার এই বৈশিষ্ট্যের জন্যই মানুষ পশুর থেকে আলাদা। তাহলে কেন পশু আর মানুষের বাকশক্তির মধ্যে পার্থক্য প্রতিষ্ঠিত হয়েছে? তাহলে মানুষের ক্ষমতার মধ্যে সর্বোচ্চ ক্ষমতা হলো বাকশক্তি। এখন যদি এই সমস্ত কিছুকে একত্রিত করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে সবচেয়ে উত্তম নাম হলো রহমান। আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত জ্ঞান শিখিয়েছেন তার অধিকাংশই কোরআনে আছে। আর যত কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। আর আল্লাহ মানুষকে যতগুলো ক্ষমতা দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ ক্ষমতা হলো বাকশক্তি, মানে কথা বলার ক্ষমতা। এবার এই সকল কিছুকে একত্রিত করে দেখুন কি পরিণতি বেরিয়ে আসবে। আর তারপর এই ঘটনাগুলো থেকে পবিত্র কোরআনের সূরার শক্তির অনুমান করুন। মেডিকেল সায়েন্সও যে সমস্ত বিষয়ে ব্যর্থ, সেখানে কিভাবে রহমানের এই শব্দটি তার চিরন্তনতা দেখায়। একটি হাদিসে এসেছে সবকিছুরই একটা সাজ আছে, সেই রকম কোরআনুল করিমের অলঙ্করণ হলো সূরা Ar-Rahman. একবার টক্সিকোলজির একটি হসপিটালে কিছু ব্যক্তিদের মধ্যে অনেক বেশি ডিপ্রেশন দেখা গেল। তো সেখানে তাদেরকে দুইটি গ্রুপে বিভক্ত করা হলো। একটি গ্রুপকে সূরা আর রহমানের তেলাওয়াত শোনানো হতো, যেখানে অন্য গ্রুপকে ডিপ্রেশনের জন্য ডিজাইন করা সঙ্গীতের ডোজ দেওয়া হতো। আর এই কাজটি প্রতিদিন বিশ মিনিট করে চার সপ্তাহ পর্যন্ত করা হলো। এর শেষে ফলাফল এই হলো যে দুই গ্রুপেরও ডিপ্রেশন লেভেল কম হয়ে এসেছে, কিন্তু যে গ্রুপকে সূরা আর রহমানের তেলাওয়াত শোনানো হতো, অদ্ভুত আশ্চর্যভাবে ওই গ্রুপের লোকেদের মধ্যে ডিপ্রেশন লেভেল অনেক বেশি কমে এসেছিল। আরেকটি জনপ্রিয় উক্তি হলো, রুহানি চিকিৎসা শুরু হয় সেখান থেকে যেখান থেকে মেডিকেল বিজ্ঞান হাল ছেড়ে দেয়। আর এই বিষয়টি এক তরুণ ছেলের ঘটনাতে দেখা গিয়েছে, যেখানে সেই ছেলেটি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। পাকিস্তানের লাহোর শহরের একটি হসপিটালের এক্সট্রিমিটি বিভাগের পরামর্শক ডক্টর মোহাম্মদ জাবের বলেন, একবার একটি ছেলেকে আইসিইউতে শিফট করা হয়েছিল, কারণ সে গমের ভিতরে থাকা পোকা নষ্ট করা বিষাক্ত ওষুধ খেয়ে ফেলেছিল। ওই ছেলেটির বাঁচা প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল, তার ভিতরের অঙ্গগুলো কাজ করা বন্ধ করে দিচ্ছিল। ডাক্তার জাবেরের মতে ছেলেটিকে দেড়শো বার বৈদ্যুতিক শকও দেওয়া হয়েছিল যাতে তার হৃদস্পন্দন সচল থাকে, এবং অবশেষে ছেলেটি সেই অবস্থা কাটিয়ে ওঠে।
সেখানে থাকা সকল ডাক্তাররা অবাক হয়ে গিয়েছিলেন যে এটা কিভাবে সম্ভব হলো। কিন্তু ডক্টর জাভেদ বলছিলেন যে সে শুধু ওষুধের জন্য নয়, বরং এর আসল কারণ ছিল কোরআনুল করিমের সূরা আর রহমানের তেলাওয়াত, যা এই রোগীর মাথার কাছে এক টানা তেলাওয়াত করা হচ্ছিল। আর তারপর তখন সেখানে সেই মোজেজা ঘটেছিল যেখানে মেডিকেল সায়েন্সও হার মেনে নিয়েছিল। আর সেই ছেলেটি যাকে নিয়ে ডাক্তাররা হতাশ হয়ে গিয়েছিলেন, আর রহমানের শক্তিতে সে আবারও জীবনে ফিরে আসে। হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই ব্যক্তি যে কুরআনুল করিমের শিক্ষা করে আর অপরকে তার শিক্ষা দেয়। তাহলে এর মানে হলো কালাম, যা একজন মানুষের সর্বোচ্চ ক্ষমতা, সেটির ব্যবহার যেন বৃথা না যায়। একইভাবে আল্লাহ তাআলা আপনাকে সাক্ষ্য দেওয়ার ক্ষমতা দিয়েছেন, শিখিয়েছেন কিভাবে কথা বলতে হয়, মানুষকে বাকশক্তি দিয়ে পশুদের থেকে পৃথক করেছেন। তো এই ক্ষমতাকে শুধু দুনিয়ার জন্য ব্যয় করবেন না, বরং আল্লাহর কালাম পাঠ করতে মগ্ন রাখবেন। ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি সূরা আর রহমানকে কুরআনুল করিমের বধূ হিসেবে ঘোষণা করেছিলেন। সূরা আর রহমান আল্লাহ রাব্বুল আলামিন নিজের সৃষ্ট নিয়ামতের মধ্য থেকে দুনিয়ার অনেক নিয়ামতের উদাহরণ দিয়েছেন, যেমন চাঁদ, সূর্য, পানি, বিভিন্ন গাছ, সেই গাছের বিভিন্ন ফল, মুক্তা, এমন আরও কিছু, যাতে মানুষ এই সমস্ত নিয়ামতগুলোকে দেখে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়। আর এই সূরাটির নাম হলো ওই মহান চিরন্তন সত্তার। আর এই সম্পূর্ণ সূরাতে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগত নিয়ামত এবং আল্লাহ রাব্বুল আলামিনের বাণীর উল্লেখ রয়েছে, সেই সমস্ত নিয়ামত যা এই দুনিয়াতেও আছে এবং আখিরাতেও আছে। সূরা আর রহমানে আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের একটি সমস্যার কথা বলেছেন, আর তাদের সেই সমস্যা হলো কৃতজ্ঞতা প্রকাশ না করা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের শুকরিয়া আদায় করার কথা বারবার বলেছেন, আর একটি প্রশ্ন বারবার করেছেন যে আপনি আপনার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন। যখন আপনি কোনো অমনোযোগী মানুষের সঙ্গে কথা বলেন তখন আপনাকে নিজের কথার বারবার পুনরাবৃত্তি করতে হয়। যখন আপনি কোনো কথায় রেগে যান তখন আপনি কথাটি বারবার পুনরাবৃত্তি করেন। তাই এই বারবার কথার পুনরাবৃত্তি করা রাগ বা বিরক্তির লক্ষণ। আর এ থেকে এও বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এমন গ্রুপের লোকেদেরকে বুঝিয়েছেন যারা অনেক জেদি হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বারবার নিজের কথার পুনরাবৃত্তি করেছেন। এই সম্পূর্ণ সূরাতে এই আয়াত একত্রিশ বার পুনরাবৃত্তি করা হয়েছে, যা নিছক কাকতালীয় হতে পারে না। এটা দেখে কাফেররা মজা করে বলে যে একই কথা বারবার বলার কি মানে আছে, এটা হয়তো কোনো মানুষ ইচ্ছে করে এইভাবে লিখেছে। এই আয়াতের প্রথম শব্দ হলো ফা, যার মানে হলো দুই, আর আলা শব্দটির অর্থ হলো নিয়ামত। তাই নিয়ামতকে অস্বীকার করার মানে হলো অকৃতজ্ঞতা। তাহলে এর সম্পূর্ণ মানে হলো কোনো নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করা ওই নিয়ামত যে দিয়েছে তার প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করার সমান হবে। এই আয়াতের সকল জিন আর মানুষদের সম্বোধন করা হয়েছে, এই জন্য এখানে রাব শব্দের অর্থ হলো সকলের সৃষ্টিকর্তা প্রবলভাবে ক্রোধ প্রকাশ করেন। আল্লাহ তাআলা মানুষ আর জিনেদের কাছে এই প্রশ্ন করেছেন যে তোমাদের রব তোমাদের উপর সব ধরনের নিয়ামত নাজিল করেছেন, তাহলে তোমরা কি এই নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করতে পারো? এটা সম্ভব যে এই নিয়ামত যিনি নাজিল করেছেন তুমি তাকেই ভুলে যাবে? এই আয়াত একত্রিশ বার এই সম্পূর্ণ সূরাতে পুনরাবৃত্তি করা হয়েছে, যেখানে আটবার আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা ও গুণাবলী আর দুনিয়া ও আখিরাতের বিষয়ে বর্ণনা করা হয়েছে। এই আয়াতে সাতবার জাহান্নামের কথা উল্লেখ করা হয়েছে, আর আমরা সকলে জানি যে জাহান্নামের সাতটি দরজা রয়েছে। এরপর আটবার জান্নাতের ফজিলত বর্ণনা করা হয়েছে। এই আট নম্বর জান্নাতের আটটি দরজার সমান। এই জন্য এই বিষয়টি পরিষ্কার হয়ে যায় যে যেই ব্যক্তি প্রথম আটটি জিনিসের উপর আমল করবে, অর্থাৎ সে মনে প্রাণে আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা ও গুণাবলীতে বিশ্বাস করবে আর দুনিয়ার ব্যাপারে আল্লাহর হুকুম মানবে আর আখিরাতের চিন্তা করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের সাতটি দরজা থেকে দূরে সরিয়ে জান্নাতের আটটি দরজা দিয়ে প্রবেশ করাবেন। এখন এই আয়াতে থাকা শব্দগুলো দেখি যে এই শব্দগুলোর অর্থ কি। এর আগে উল্লেখ করা হয়েছে যে আলা শব্দের অর্থ হলো নিয়ামত, ছোট হোক অথবা বড়, কম অথবা বেশি, প্রতিটি নিয়ামতই আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রকাশ করে। আর এই শব্দটি প্রশ্নের সাথে এসেছে, অর্থাৎ ফাবি আই, যা সকল মানুষ আর জিনেদের দিকে ইশারা করে। এরপর রাব শব্দ এই সকল নিয়ামতকে প্রকাশ করে ওই সত্তাকে নির্দেশ করে যার ইচ্ছা ব্যতীত এই দুনিয়া এবং আখিরাতের কোনো নিয়ামত প্রকাশিত হতে পারবে না। এই আয়াতে আলা শব্দটি রব শব্দটির সাথে সম্পর্কিত, যা এই সত্যতাকে পরিষ্কারভাবে প্রকাশ করে থাকে। এরপর রব্বিকুমা শব্দ, যা রব আর দুই মাখলুকাত অর্থাৎ মানুষ আর জিনের সঙ্গে সম্পর্কিত, যা প্রকাশ করে যে রহমান যিনি সকল মানুষ আর জিনেদের সৃষ্টি করেছেন আর তাদের দেখতে পাওয়া সকল জরুরি প্রয়োজনের খেয়ালও রেখেছেন। ওই রহমান হলেন পরম করুণাময়, মেহেরবান আর পরম দয়ালু। তার নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করা অনেক বড় গুনাহ। এই সূরাতে এই আয়াতটি প্রথমবার আসার পরে আরো তিরিশ বার আয়াতটি পুনরাবৃত্তি করা হয়েছে, আর এই তিরিশ নম্বরের মধ্যেও ঘনিষ্ঠ সম্পর্ক লুকিয়ে রয়েছে। সূরা আল কামারে গুনাহগারদের জন্য শাস্তির কথা বলা হয়েছে যে গুনাহগাররা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে অমান্য করেছে। কিন্তু শুধু এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সকল নিয়ামত আর তার আদেশকে বোঝার নির্দেশ দিয়েছেন, কারণ এই সম্পূর্ণ সূরাতে শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। যেমন সূরা আল কামারের বাইশ, বত্রিশ আর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একই কথার পুনরাবৃত্তি করেছেন, আর অবশ্যই আমি কুরআনুল করিমকে বোঝার জন্য সহজ করে দিয়েছি। তাহলে এমন কেউ আছে যে এটিকে বুঝবে আর মনে রাখবে? কারণ সূরা আল আনামে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে একটি নেকি করবে তাকে তার দশ গুণ সওয়াব দেওয়া হবে, আর যে যতটুকু গুনাহ করবে তাকে সেই পরিমাণে শাস্তি দেওয়া হবে আর তারা নির্যাতিত হবে। এই আয়াত এই বিষয়টি পরিষ্কার করে যে একটি নেকির বদলে দশ গুণ সওয়াব রয়েছে, কিন্তু একটি গুনাহ শুধুমাত্র একবার ওই লেখা হয়। এই জন্য সূরা আল কামারে এই একটি আয়াত তিনবার এসেছে, কারণ সেখানে শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু সূরা আর রহমানে এই আয়াত আরো তিরিশ বার পুনরাবৃত্তি করা হয়েছে, অর্থাৎ প্রথমে একবার, এরপর আরো তিরিশ বার আয়াতটি এসেছে, কারণ এখানে নিয়ামতের কথা উল্লেখ করা হয়েছে, আর এই তিনের দশ গুণ তিরিশের সমান। সূরা আল কামারে তিনবার একটি আয়াতের কথা উল্লেখ করা হয়েছে, কারণ ওখানে শাস্তির কথা আছে। সূরা আর রহমানে তিরিশ বার নিয়ামতের কথা উল্লেখ করা হয়েছে, তো একটি কাজের সওয়াব দশ গুণ, তাই তিন গুণ দশ যা তিরিশ হয়। তাহলে এই আয়াতটি একত্রিশ বার পুনরাবৃত্তি করার পিছনে কি কারণ রয়েছে? নিয়ামত হলো দুই ধরনের, একটি হলো ক্ষতি এবং কষ্ট দূর করে, আর দ্বিতীয়টি হলো যা দিয়ে উপকৃত হওয়া যায়। এখন সূরা আর রহমানে আটটি জান্নাতের দরজার কথা উল্লেখ করা হয়েছে যা সবচেয়ে বড় উপকার, আর সাতটি জাহান্নামের কথা উল্লেখ করা হয়েছে যা সবচেয়ে বেশি ক্ষতি। এখন সাত আর আট মিলালে পনেরো হয়, যেখানে সূরা আর রহমানে আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের মাখলুকাতকে সম্বোধন করেছেন, অর্থাৎ মানুষ আর জিন। তাহলে পনেরোকে দুই দিয়ে গুণ করুন, এর উত্তর হবে তিরিশ, যা এই সূরাতে প্রথম দিকে আসা আয়াতের পরে আরও তিরিশ বার পুনরাবৃত্তি করা হয়েছে। এই সকল নিশানা তাদের জন্য যারা কোরআনুল করিমকে অস্বীকার করে, আর যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত এই দুনিয়া এবং এই দুনিয়ার পরের জীবনের জন্য রেখে দিয়েছেন। কিন্তু তবুও লোকেরা আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি শুকরিয়া আদায় করে না, বরং তার হুকুমকে অমান্য করে। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে আল্লাহ যেন আমাদেরকে তার বাধ্য বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন। আমিন।